আওয়ামী লীগের নির্বাচন প্রসঙ্গে শফিকুল আলম বলেছেন, এখন যদি তারা এসে তাদের ভুল স্বীকার করে বা সরি বলে, তবে তার কোনো মূল্য নেই, কারণ সময় পার হয়ে গেছে এবং তাদের মনোনয়ন সুযোগ আর নেই। আজ শুক্রবার 2 জানুয়ারি সকালে নিজ জেলায় মাগুরায় সাংবাদিককে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এদিন সকালে তিনি মাগুরা পৌরসভায় নিতাই গৌর গোপাল সেবাশ্রম পরিদর্শন করেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, আমি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ তেমন একটা দেখি না। আমি মনে করি না মানুষের কাছে তাদের কোনো গ্রহণযোগ্যতা আছে। তিনি বলেন, মানুষ ভুল করলে ক্ষমা চায় বা অনুতপ্ত হয়, আর আমরা সবাই ভুল করি। দীর্ঘ 17 মাস পার হয়ে গেলেও দলটি আওয়ামী লীগের দ্বারা সংঘটিত বিপুল পরিমাণ হত্যা ও গুমের ঘটনার জন্য কোনো অনুশোচনা প্রকাশ করেনি, এমনকি তারা পিসফুল বা শান্তিপূর্ণ থাকার কথাও বলেনি। আওয়ামী লীগ সম্পর্কে শফিকুল আলম বলেন, বিদেশে বসে দলটির নেতাকর্মীরা উল্টো মিথ্যা তথ্য ছড়াচ্ছে। তারা দাবি করছে 3000 পুলিশকে মেরে ফেলা হয়েছে, যা বাস্তবসম্মত নয়। তারা আন্দোলনে অংশ নেওয়া লাখ লাখ ছাত্রছাত্রীকে জঙ্গি হিসেবে বিশ্বের কাছে তুলে ধরার চেষ্টা করেছে, যাতে তাদের উপর চালানো হত্যা।